নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, আমি বারবার আপনাদের একটা কথা বলছিলাম যে নদিয়ার বিস্তীর্ণ অঞ্চলে তেহট্ট বলুন, করিমপুর বলুন, নাজিবপুর বলুন, এই সমস্ত জায়গায় বামেদের প্রভাব বাড়ছে। তো বামেদের এই প্রভাবটা তো কমানো প্রয়োজন। 2026 যত এগিয়ে আসছে, তৃণমূলের এবং একই সাথে বিজেপির যথেষ্ট শিরোপীড়া কারণ হচ্ছে এই বামেরা, এবং তারা স্থানীয় ইস্যুভিত্তিক যেভাবে আন্দোলন করছে সেখানে কিন্তু এদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বামেরা। যদিও বলার মতো এখনও পরীক্ষিত সেই শক্তি হিসাবে বামেদের কোনো জায়গায় কোনো ফলাফল দেখা যায়নি, কিন্তু বেশ কিছু সমবায় নির্বাচনে আপনারা দেখেছেন বামেদের জয়। সেই তেহট্টের কানাইনগর পঞ্চায়েতের সিপিএম প্রধান টগরী ঘোষকে গ্রেপ্তার করল পুলিশ। তার বিরুদ্ধে ভুয়ো ভাউচার দেখিয়ে টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল। একটু বুঝবেন, একটু খবরগুলো বুঝবেন যে ভুয়ো যে ভাউচার সেটা দেখিয়ে এই সময় সিপিএমের একজন পঞ্চায়েত প্রধান তিনি টাকা তুলছেন। এখানেই শেষ নয়, আরও আরেকটু আপনারা শুনুন। মঙ্গলবার প্রাথমিক তদন্ত শেষে প্রামাণ্য নথি খতিয়ে দেখার পরে তেহট্ট থানার প্রধানের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন তেহট্ট একের BDO Sanjeev Sen. সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ এদিন তেহট্ট বাজার থেকে প্রধানকে গ্রেপ্তার করে। বুধবার তাকে তেহট্ট আদালতে নিয়ে যাওয়ার কথা, মানে আজকে। আচ্ছা, স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা গেছে যে বেশ কয়েক মাস আগে দরপত্র প্রক্রিয়ার অনিয়ম ও নিয়ম বহির্ভূতভাবে ঠিকাদারকে লক্ষাধিক টাকা দেওয়ার অভিযোগ উঠেছিল বাম কংগ্রেস পরিচালিত কানাইনগর পঞ্চায়েতের সিপিএম প্রধান টগরী ঘোষের বিরুদ্ধে। সেই সময় লিখিত অভিযোগ থানায় জানান তেহট্ট ১ ব্লকের BDO। তবে তিনি জামিন নিয়ে ফের পঞ্চায়েতের কাজ শুরু করেন। কাজ শুরু করলেও তার বিরুদ্ধে ফের দুর্নীতির অভিযোগ তোলে তৃণমূল। তৃণমূল কিছুতেই টগরী ঘোষের পিছন ছাড়ছিল না, কারণ এটা কংগ্রেস এবং সিপিএম মিলে পঞ্চায়েতটা চালাচ্ছে। বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র একটা পুরসভা চালায়, সেটা হচ্ছে গিয়ে তাহেরপুর পুরসভা বামেরা, আর এই কিছু পঞ্চায়েত চালায় সিপিএম বা বামেরা এবং কংগ্রেসের সাথেও কিছু জায়গায় বোর্ড আছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন স্টেজে দাঁড়িয়ে বলেছেন যে একটা সমবায়ও ছাড়া যাবে না, কড়া নজর দিয়ে এবং গুরুত্ব দিয়ে সেই সমবায়গুলোকেও দখল করতে হবে, সেইখানে একটা পঞ্চায়েত, এই পঞ্চায়েতের মধ্য দিয়ে বিপুল টাকা খরচা হয়, আসে, এবং বিভিন্ন জায়গায় দেখেছেন যে তৃণমূলের এই যে এই চাকরি টাকরি বিষয়ে হাজার হাজার কোটি টাকার বিষয়, সুতরাং কেন সিপিএম এই সময় একটা পঞ্চায়েত কেন চালাবে? এটা তো ভীষণ অন্যায়। সুতরাং সিপিএমের কাছ থেকে তো এই পঞ্চায়েতটা নিতে হবেই। সুতরাং তাদের যে পঞ্চায়েত প্রধান, তারা দুর্নীতি করবে, চুরি করবে, ভুয়ো ভাউচার দেখাবে, এটাই স্বাভাবিক। নিয়ম বহির্ভূতভাবে ঠিকাদারদের টেন্ডার পাইয়ে দেওয়া, এই সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে। বিভিন্ন প্রকল্প, একাধিক কাজ নিয়ে একটা সময় পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা। দেখুন, তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছে, বিডিও সেখানে তার বিরুদ্ধে অভিযোগ করছে, তারপরে গ্রেপ্তার হচ্ছে। এরপরে প্রধানের বিরুদ্ধে অভিযোগ ওঠে ভুয়ো ভাউচার দেখিয়ে টাকা তোলার। মানে কতগুলো অভিযোগ, ভুয়ো ভাউচার, তারপর টেন্ডারে বেনিয়ম অনিয়ম, অভিযোগ বিভিন্ন সরকারি কাজ করার জন্য সরঞ্জাম কেনার নাম করে ভুয়ো ভাউচার দেখিয়ে টাকা তুলেছিলেন প্রধান। বুঝতে পারছেন যে সিপিএমের কিন্তু এই পঞ্চায়েতটা, এবং যেখানে আর বাকি সমস্ত কিছু তৃণমূলের, সেখানে তিনি ভুয়ো সরঞ্জাম কিনছেন, সেটা দেখিয়ে টাকা তুলছেন। সুতরাং সেটা বিডিও তার বিরুদ্ধে অভিযোগ করেন এবং সেই অভিযোগ এসে যায় ব্লক অফিসে। সংশ্লিষ্ট পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সেই অভিযোগ লিখিত আকারে নাকি জমা দেন ব্লকে। স্বাভাবিকভাবেই এরপরে ব্লক অফিস থেকে তদন্ত শুরু হয়। সূত্রের খবর, সম্প্রতি সেই তদন্ত প্রক্রিয়া সম্পন্ন হয়, আর তাতেই প্রাথমিকভাবে ব্লক কর্তৃপক্ষ প্রধানের বিরুদ্ধে সংশ্লিষ্ট অভিযোগের প্রয়োজনীয় নথি সংগ্রহ করে। এরপরেই মঙ্গলবার সকালে প্রধান টগরী ঘোষের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেন বিডিও। পঞ্চায়েতের বিরোধী দলনেতা তৃণমূলের রজব মণ্ডল বলছেন যে প্রথম থেকেই দুর্নীতি করে চলেছেন এই প্রধান। আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েছি, অনেক আগেই গ্রেপ্তার হওয়ার দরকার ছিল। তেহট্ট ১ বিডিও সঞ্জীব সেন বলেন, তদন্ত শেষে প্রয়োজনীয় নথি সামনে আসার পরে থানায় অভিযোগ করা হয়েছে, বাকিটা পুলিশ প্রশাসন দেখছেন। আর তিনি বেশি কথা বলেননি, বেশি কথা বলার বিষয়ও নেই। অভিযোগ করেছেন এবং তার বিভিন্ন ক্ষতি, মানে যে সমস্ত নথিপত্র সেগুলো খতিয়ে দেখেছেন, তারপরে গ্রেপ্তার করেছেন। তো তেহট্টে বা করিমপুর বা এই সমস্ত জায়গায় বামেদের এখন বেশ রমরমা ছিল। এই ঘটনাটা সামনে নিয়ে আসলেন এবং এরকম একটা ঘটনা সাধারণ মানুষের মধ্যে নিয়ে যাবেন এবং স্বাভাবিক কারণে সাধারণ মানুষের কাছে বোঝানো হবে যে এই বামেদের বা কংগ্রেসের সাথে যৌথভাবে ভোট করতে দিয়েছিলেন আপনারা, দেখুন এখানে টাকা তছরূপ করছে। এবার দেখুন, সাধারণ মানুষ দেখবে যে ফলটা কি হয়েছে, তার জেল হচ্ছে বা পুলিশ হেফাজত হচ্ছে, গ্রেপ্তার হয়েছে, এটাই দেখবে। কোথায় কত টাকা কি তছরূপ হয়েছে, কিভাবে হলো, তার পিছনে কি, এগুলো খতিয়ে দেখার বিষয় নেই। যদিও তৃণমূলের এই হাজার হাজার কোটি টাকা দুর্নীতি, এইগুলো মানুষ কিভাবে কবে দেখবে এবং তাদেরকে সরাবে সেটা জানি না। একটা পঞ্চায়েতের প্রধান তিনি এই সরঞ্জাম টরঞ্জাম কেনার ভুয়ো বিল দেখিয়ে গ্রেপ্তার হচ্ছেন। তো যাই হোক, হাসবেন না কেউ, এগুলো নিয়ে সিরিয়াসলি ভাবতে হবে। এটা একটা সিপিএমের জন্য সেটব্যাক সেখানে হলো। দেখুন, আমি বারবার বলছি যে সিপিআইএমের যে যুব সংগঠন, ছাত্র সংগঠন যেভাবে চারিদিকে লড়াই করছে, কোনো একটু ক্লু যদি পায় কিভাবে কোন জায়গা থেকে কি হচ্ছে এবং তারপরে অন্যান্য বিভিন্ন জায়গায় হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ হয়ে যাবে, কিছু হবে না, কিন্তু একটা ক্লু পেলেই এই সমস্ত জিনিস সামনে আসবে। এগুলো আমি বারবার বলছি, সাবধান, সতর্ক হতে, বিভিন্ন আন্দোলনগুলো ভীষণ মানে একেবারে সুচতুরভাবে করতে, কারণ এই নির্বাচন আসছে কালিমালিপ্ত করবার বিভিন্ন রকমভাবে। এবং ডিওয়াইএফআইয়ের যে কর্মীরা রয়েছে, যে নেতারা রয়েছে, নেতৃত্ব রয়েছে, তাদের ভীষণ সতর্ক থাকতে হবে। পঞ্চায়েত প্রধান যারা যেখানে যেখানে রয়েছেন তাদের সতর্ক থাকতে হবে। এই ধরনের অভিযোগ আসবে এবং সেগুলোকে প্রমাণ করে তারপরে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে গ্রেপ্তার করা হবে। এই রকম ঘটনা সামনে আসতে দেওয়ার কোনো রকম সুযোগ এতটুকু দেওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।